আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট গরুর মাংসের আচার। সামনে যেহেতু কোরবানির ঈদ, সবার ঘরেই গরুর মাংস থাকবে। আর এই গরুর মাংস দিয়ে একবার যদি এভাবে আচার তৈরি করে রাখেন, সারা বছর এটি খেতে পারবেন। পোলাও বলেন, খিচুড়ি কিংবা ভাত, যে কোনো কিছুর সাথেই এই গরুর মাংসের আচারটি খেতে ভীষণ ভালো টেস্ট হবে। কিভাবে তৈরি করেছি এরকম একটি পারফেক্ট গরুর মাংসের আচার, আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবে আচার তৈরি করে আপনারা চাইলে দেশের বাইরে যে ভাইয়েরা থাকে তাদের জন্য পাঠাতে পারবেন। শুধুমাত্র তেলটা আলাদা করে মাংসগুলো আলাদা করে যদি পাঠিয়ে দেন, পরে তারা নিজেদের হাতে পাওয়ার পরে তেল এবং মাংস একসঙ্গে মিশ্রণ করে একটু হালকা রোদে রেখে খেতে পারবে সারা বছর ধরে। কিভাবে তৈরি করব দেখুন, এখানে আমি নিয়েছি 1.5 কেজি গরুর মাংস। মাংসগুলোকে এরকম একটু কিউব করে কেটে নিয়েছি। এভাবে যদি ছোট ছোট টুকরো করে কাটেন তাহলে কিন্তু মাংসটা ইজিলি সিদ্ধ হবে। গরুর মাংসের আচারে কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, তাই এই মাংসের পানি দিয়েই মাংসটা সিদ্ধ হবে। এজন্য মাংসগুলোকে অবশ্যই একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর মাংসের সাথে সামান্য পরিমাণে একটু চর্বিও রাখবেন, এতে করে মাংসটা খেতে বেশি ভালো টেস্ট আসবে। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে লবণ। মাংসটা কতটুক সেই অনুপাতে লবণটা দিবেন। আর লবণটা প্রথমেই বেশি দিবেন না, কারণ মাংসটা তো অনেকটা কমে যাবে। 1.5 কেজি মাংস থেকে দেখবেন যে 1 কেজিরও কম হয়ে যাবে রান্নার পরে, তাই লবণের অনুপাতটা একটু ঠিকঠাক মতো দিতে চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল স্পুন পরিমাণে জিরার গুঁড়া। প্রথমে আমি সব ধরনের মশলাই কিন্তু একদম পারফেক্টভাবে মেপে মেপে দিয়ে দিচ্ছি। আপনারা আমার এই মশলার পরিমাণটা কতটুক দিচ্ছি কতটুক মাংসের জন্য এটা মাথায় রেখে তারপরেই কিন্তু নিজেদের রেসিপিটা তৈরি করবেন। এই ধরনের গরুর মাংসের যে আচারটি তৈরি করা হয়, এই আচারে দুইবার মশলা ব্যবহার করা হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন প্রথম পর্যায়ে একটু কম করে দিতে, যাতে করে লাস্টের দিকে মাংসের সাথে মশলার ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া আর 1.5 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া শেষের দিকে আরেকবার ব্যবহার করা হবে, তাই আমি প্রথম দিকে একটু কমিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল স্পুন পরিমাণে আদা বাটা আর 1 টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটাটাও নেক্সট টাইমে আবারও ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন পরিমাণে গরুর মাংসের মশলা। গরুর মাংসের এই মশলার মধ্যে বিভিন্ন ধরনের মশলা দেওয়া থাকে, যার কারণে এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে গরুর মাংসের টেস্টটাও খুবই ভালো আসবে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। গরুর মাংসের আচারে সবসময় সরিষার তেলই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
তেলটা লাস্টের দিকে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাই প্রথমের দিকে একটু কম পরিমাণেই দিবেন। আর যেহেতু মাংসের সঙ্গে কিছুটা চর্বি রয়েছে, চর্বিগুলোও অনেকটা তেল বের হবে। মাংসগুলোকে খুব ভালো করে এভাবে একটু ডলে ডলে মেখে নেবেন। খুব সুন্দর করে যদি মাংসগুলোকে ম্যারিনেট করা হয় সেক্ষেত্রে কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। আপনারা চাইলে মাংসটাকে এভাবে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে রান্নাটা করতে পারেন। এতে করে কিন্তু মাংসের টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য এমনিতেই ফ্রিজের নর্মাল টেম্পারেচারে ঢেকে রেখেছিলাম। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি এর চুলাটা জ্বালিয়ে দিলাম আর এটাকে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাংসে কিন্তু কোনো ধরনের পানি আমি ব্যবহার করিনি, মাংস থেকেই কিন্তু বেশ কিছু পানি বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যদি ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই, মাংস থেকে আরও কিছু পানি বের হয়ে আসবে আর ওই পানি দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হবে। মাংসে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এই মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে 40 থেকে 50 মিনিটের মতো রান্না করব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা 80%-এর মতো সিদ্ধ হচ্ছে। খুব সুন্দরভাবে নেড়েচেড়েভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে আমি এক দুইবার ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিব যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। ঠিক 50 মিনিট লেগেছে আমার পুরো মাংসগুলো সিদ্ধ হতে। 50 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন একটুও কিন্তু পানি নেই, পুরো পানিটা একদম শুকিয়ে গিয়েছে, শুধু তেলটাই দেখা যাচ্ছে। এই পর্যায়ে তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়েচেড়ে 2-3 মিনিট মাংসটাকে একটু কষিয়ে নিয়ে চুলা থেকে এই প্যানটা নামিয়ে নিব এবং আরেকটি প্যান এখানে বসিয়ে দিব এই মাংসগুলোকে বাগার দেওয়ার জন্য। মাংসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা 80%-এর উপরেই সিদ্ধ হয়েছে, খুব সুন্দর একদম সফট হয়েছে। মাংসের পিসগুলো এরকম ছোট ছোট করে কাটলে খুব সহজেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়, এক্সট্রা পানি ব্যবহারের কোনো প্রয়োজন হয় না। চুলা থেকে আমি প্যানটা নামিয়ে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যেই আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য প্রথমে আমি 1 কাপ ভরে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা আরেকটুও বাড়িয়ে দিতে পারেন। আর যদি এটাকে সারা বছর সংরক্ষণ করে খেতে চান, মাংস যদি বেশি পরিমাণে নেন তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন। 2 টুকরো দারচিনি, 4টা ছোটো এলাচ, 2টো তেজপাতা এবং 5টি শুকনা মরিচ আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। হালকা ফ্লেমে এটাকে আমি 2 মিনিটের মতো একটু ভেজে নিব, যাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। কিছু সময় ভেজেছি, খুব সুন্দর ফ্লেভার দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল স্পুন রসুন কুচি। রসুনের পরিমাণটা আপনারা যতটুকু মাংস নেবেন সেই অনুপাতে দেবেন। আমি যেহেতু 1.5 কেজি মাংস নিয়েছি তাই এখানে 2 টেবিল স্পুন রসুন কুচি দিয়েছি। আর এই মাংসের আচারে আমি কিছু আস্ত রসুনও ব্যবহার করব, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচ রসুন কুচি ব্যবহার করেছি।
সুন্দরভাবে কিছু সময় নেড়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। আবারও খুব ভালো করে এই তেলের মধ্যে মশলাটাকে একটু ভেজে নেবেন, যাতে করে এই মশলার কাঁচা গন্ধ গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। এখানে আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করেছি। ফার্স্ট টু লাস্ট আমি চুলার লেভেল একই রকম রেখেছি, একদমই বাড়াইনি। আর এই গরুর মাংসের রেসিপিতে কিন্তু কখনোই চুলার লেভেল বাড়াবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। কিছু সময় ভাজার পরে যখন দেখেছি যে আদা রসুন দিয়ে সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে, এই পর্যায়ে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে রেডি করে রাখা আমার মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস আমি দিয়ে দিব। দেওয়ার পরে এবার আমি এই মাংসগুলোকে এই তেলের মধ্যে 20 থেকে 25 মিনিট ধরে ভাজতে থাকব। চুলার লেভেল কিন্তু একই রকম আছে, আমি কিন্তু চুলার লেভেল একবারও বাড়াইনি, একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেই পুরো রান্নাটা আমি করছি। আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কিছু দেশি রসুন, অর্থাৎ বাংলাদেশি যে ছোট রসুনগুলো থাকে, 10টি ছোট রসুন আমি দিয়ে দিয়েছি। আর আচারে কিন্তু রসুন দিলে আচারের ঘ্রাণটা খুবই ভালো আসে, এটা সবাই জানেন। তো এমনি করে আমি 25 মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট একটা গরুর মাংসের আচার অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয়, এটা খেতে ভীষণ ভীষণ ভালো টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন, যেহেতু কোরবানির ঈদে সবার ঘরেই মাংস থাকবে। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন রসুনগুলো কতটা সফটলি ভিতর থেকে সিদ্ধ হয়েছে। আর যেহেতু মাংসের পিসগুলো আমি একদম ছোট ছোট করে কেটেছি, দেখুন এই যে ধরে দেখিয়ে দিচ্ছি, একদম ছোট করে কেটেছি, যার কারণে এই মাংসগুলো কিন্তু একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হচ্ছে। একটি মাংস আমি একটু আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ভিতর থেকে কিন্তু সফটলি সিদ্ধ হয়েছে মাংসগুলো। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।